হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সাইটোপ্লাজম ও নিউক্লিওপ্লাজমের পার্থক্য। সো প্রথমে এক নম্বর পার্থক্য যেটা আমরা পড়ব, সাইটোপ্লাজম কোষের আকার বজায় রাখতে সহায়তা করে, অন্যদিকে নিউক্লিওপ্লাজম এমন একটি মাধ্যম যা নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়াদের বিকাশ সক্ষম করে।
বাবা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দুই নম্বর আমরা পড়ব, সাইটোপ্লাজম বিভিন্ন ক্ষুদ্রাঙ্গ ধারণ করে, কতিপয় জৈবিক কাজ করে, অন্যদিকে নিউক্লিওপ্লাজমের বিক্রিয়াগুলি সাধারণত অণুগুলির এলোমেলো আন্দোলনের দ্বারা উৎপাদিত হয়। সাইটোপ্লাজম কোষের অম্লত্ব ও ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে, অন্যদিকে নিউক্লিওপ্লাজমের মধ্যে স্থগিত করা অণুগুলির মধ্যে এলোমেলো সংঘর্ষ নিয়ে গঠিত হয়। সাইটোপ্লাজম রেচন প্রক্রিয়ায় সৃষ্ট বজ্র পদার্থ নিষ্কাশনে সাহায্য করে, অন্যদিকে নিউক্লিওপ্লাজম তৈরি করে এমন জলীয় মাধ্যম এনজাইমগুলির ক্রিয়াকলাপের পাশাপাশি নিউক্লিয়াসের সঠিক কাজকর্মের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পদার্থের পরিবহন ও কোষের বর্ধিতকরণের দ্বারা সহায়তা করে। আচ্ছা, সাইটোপ্লাজম পানি পরিবেশনে সাহায্য করে, অন্যদিকে নিউক্লিওপ্লাজমের নিউক্লিয়াস রসস্ফীতি অবস্থা বজায় রাখা ও নিউক্লিয়াসের বিভিন্ন কাজে সহায়তা করে। তো এটা ছিল আমাদের আজকে সাইটোপ্লাজম ও নিউক্লিওপ্লাজমের বৈশিষ্ট্য। পরীক্ষাতে অবশ্যই এটা হুবহু লিখতে হবে, তো এই জন্য তোমরা বোঝার জন্য বললাম, আর অবশ্যই এটা মুখস্থ করে সুন্দর করে খাতায় লিখে দিবে। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে, আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।